তুমি না সত্যি সত্যি বোকা, আমি তো তোমার কোলেই বসে রয়েছি। তুমি আমার কপালে একটা চুমু খাও। ঠিক আছে। বন্ধু, তুমি ভয় পেও না।
বেবি ডল, কি হয়েছে তোমার? হঠাৎ করে ডাকলে আমাকে?
মা,
বেবি ডল, আমি আর তোমাকে ছেড়ে কোথাও যাব না।
মা,
কই আমার মা কই?
হ্যাঁ, বলতে বলতেই এসে গেছে। এই দেখো দেখো,
নিয়ে আসছি, পুতুল নিয়ে আসছি।
কত সুন্দর!
এই না।
কি এখন খুশি তো?
আমি তো খুব খুশি।
আমি বলছিলাম না আজকে পুতুল নিয়ে আসবে, দেখলেন তো আব্বা?
দেখি এটা ধরো,
বাহ বাহ বাহ, খুব সুন্দর পুতুল। হ্যাঁ
কত সুন্দর, দেখেছো দাদু?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদু, তাহলে আমি ওকে নিয়ে খেলতে যাই?
হ্যাঁ হ্যাঁ, তা তো খেলবেই, যাও।
চলো আজকে আমি তোমাকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আমার সোনামণি, আমার জাদুমণি, আজকে তোমার আমি গোসল করে দিব, খাওয়াই দিব। তুমি না অনেক সুন্দর। আচ্ছা তোমার নাম কি দেওয়া যায়? কে হাসতেছে? কে লুকিয়ে আছো? সামনে বের হও। কেন? আমি তো তোমার কোলে বসে রয়েছি, তুমি আমাকে বুঝতে পারছো না? মানে কি? তুমি তুমি কথা বলতেছো কেমনে? ও বুঝতে পারছি, নিশ্চিত কোন বাটনে চাপ লাইগা এই কথা বলা শুরু করছে। কিন্তু কোথায়? তুমি না সত্যি সত্যি বোকা, আমি তো তোমার কোলে বসে রয়েছি, তুমি তাও আশেপাশে কাকে খুঁজছো? আমি তো ভয় পেতেছি, তুমি ভূত পুতুল না তো? আমার কিছু করো না। না না, তুমি আমাকে ভয় পেও না, আমি ভূত নই, আমি না খুব ভালো। বাবা বাবা ভালো? হুম, তুমি আমাকে আদর করো, তবে আমি তোমার বন্ধু হয়ে যাব। আদর করব কিভাবে? তুমি আমার কপালে একটা চুমু খাও। ঠিক আছে।
বন্ধু, তুমি ভয় পেও না, আমি বলেছিলাম না আমি তোমার বন্ধু হব। বন্ধু, আমার না খুব কষ্ট, আমার না আমার মায়ের কথা মনে পড়ছে। তোমার আবার মাও আছে? জানো, আমি আর আমার মা একই কোম্পানিতেই জন্ম। আমি এসেছি শপিং মলে আর আমার মা এসেছে ফ্যাশন হাউসে। কি, তুমি এসেছো শপিং মলে আর তোমার মা এসেছে ফ্যাশন হাউসে? জানো বন্ধু, আমার মার না খুব কষ্ট। আমার মা ফ্যাশন হাউসে দিন রাত কাজ করে। দিনে মানুষ চাকরি করে চলে যায়, কিন্তু আমার মাকে রাতেও দাঁড়া করে রাখে। বুঝতে পেরেছি, তোমার মারও অনেক কষ্ট। আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়, তুমি তোমার মাকে এখানে নিয়ে আসো না। সত্যি আমি আমার মাকে নিয়ে আসবো? হ্যাঁ, আনো। আচ্ছা, আমি আমার মাকে আনলে তুমি আমার মতো আমার মাকে আদর করবে? কেন করব না, অবশ্যই করব। ঠিক আছে, তবে আমি আমার মাকে ডাকছি। ঠিক আছে। মা, মা, তুমি কোথায় আছো? তুমি এখানে আমার সামনে এসো। মা এসে গেছে।
বেবি ডল, কি হয়েছে তোমার? হঠাৎ করে ডাকলে আমাকে, কোনো সমস্যা?
মা, সমস্যা তো আমার একা না, সমস্যা তোমারও। তুমি আমার সাইডা ওই ফ্যাশন হাউসে থাকো, আমার না খুব কষ্ট হয়। মা, আমার খুব কষ্ট হয়, তুমি আমার কাছে থাকো।
মা, তুমি আমাকে তো কাছে থাকতে বলো, কিন্তু আমি কিভাবে তোমার কাছে থাকবো? তোমার সাথে যারা থাকে তারা কি আমাকে এখানে থাকতে দেবে তোমার সাথে?
কেন রাখবো না মা পুতুল, অবশ্যই রাখবো।
সত্যি বলছো?
সত্যি বলছি মা পুতুল।
তুমি যদি আমাকে রাখো তাহলে আর আমি না করব না। আমি আমার বেবি ডলের সাথে তোমার সাথেই থাকবো।
ঠিক আছে মা।
বেবি ডল, আমি আর তোমাকে ছেড়ে কোথাও যাব না।
মা,
তুমি আর কোনো চিন্তা করো না, আর কষ্ট পাওয়ারও দরকার নেই, কারণ তোমার মা তো তোমার কাছেই থাকবে এখন থেকে, তাই না? আর তোমাকে বলছি, আমাকে আর আমার সন্তানকে একসাথে করে দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর তুমিও এখন থেকে আমাকে মা পুতুল বলতে পারো, কেমন?
ঠিক আছে পুতুল মা, আমি তোমাকে এখন থেকে মা পুতুল বলেই ডাকবো। কি মজা, কি মজা, আজকে থেকে আমার দুইটা পুতুল, একটা আমার মা পুতুল আর একটা আমার বন্ধু বেবি ডল পুতুল।
সবই ঠিক আছে, কিন্তু একটি কথা কি জানো, আমার সন্তান যখন আমাকে ডাকবে আমি তখনই ওর কাছে চলে আসব। কিন্তু তার আগে তো একটি সমস্যা হয়ে গেল, আমি তো তোমার বাড়িতে লুকিয়ে থাকতে পারবো না, তাই তোমার মাকে আমার সম্পর্কে বলতে হবে। সে যখন রাজি হবে তখনই আমি তোমাদের বাড়ি চলে যাব।
আচ্ছা ঠিক আছে পুতুল মা,
এখন আমাকে বিদায় দাও, আমার সন্তানের যত্ন নিও।
ঠিক আছে, বিদায় পুতুল মা।
বিদায়।
পুতুল মা তো চলে গেল, এখন চলো তুমি আমার বাসায় চলো। এইভাবে তো যাওয়া যাবে না, তোমার মা ভয় পাবে। আমি আবার পুতুল হই, তুমি তখন আমাকে নিয়ে যেও। আচ্ছা ঠিক আছে। আচ্ছা চলো এখন আমরা বাড়িতে যাই। তোমার সব বন্ধু বুইরাই শুইতে না শুইতে নাক ডাইকা ঘুমাইছে। আচ্ছা এখন চলো আমরাও ঘুমাইসা পড়ি। বন্ধু জানো, তোমার জন্য আমি কতক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম, তারা তো কেউ ঘুমাই। আচ্ছা বন্ধু, এখন মাকে কি ডাক দেব? তোমার মাকে, মানে আমার মা পুতুলকে? হুম, ঘুমিয়ে পড়েছে তো, তাহলে ডাকি। ঠিক আছে। মা, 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 মা,
আমার বেবি ডল আমাকে ডাকছে, আমি কি সাড়া না দিয়ে থাকতে পারি? আমি আসছি বেবি ডল, আমি আসছি।
আসো না পুতুল মা। পুতুল মা, আরে পুতুল মা তো এসেছে। মা তুমি এসেছো?
হ্যাঁ, আমি তো এসেছি, কিন্তু ওখানে যে একজন মুরব্বী ঘুমিয়ে আছে, উনি কে?
সে কে? সে তো আমার দাদা লাগে।
ও আচ্ছা, সে যদি জেগে যায়?
জাগবে না, তুমি নিশ্চিন্ত থাকো, কারণ সে যদি একবার ঘুমোয় তাহলে সারা রাতে আর জাগে না। আচ্ছা বন্ধু, তুমি তোমার মাকে জীবিত করো না। ঠিক আছে। ও আমার পুতুল মা, পুতুল মা তুমি এসেছো?
হ্যাঁ, আমি এসেছি। আমার বেবি ডল কেমন আছে?
ভালো আছি।
আর তুমি?
আমিও ভালো আছি।
ঠিক আছে, এখানে বসো।
আচ্ছা, তুমি তো সবার খোঁজ নিলে, আচ্ছা তুমি কেমন আছো?
আমিও ভালো আছি, কিন্তু খুব কষ্ট হয় যখন আমার বেবি ডলকে ছাড়া আমার থাকতে হয়।
ও,
তুমি কি আমার ব্যাপারে সবার সাথে কথা বলেছো?
তোমার ব্যাপারে তো এখনো কথা বলা হয়নি, কিন্তু তুমি চিন্তা করো না, আমি কথা অবশ্যই বলবো।
ঠিক আছে, তারা কি আমাকে মেনে নেবে এখানে থাকতে?
অবশ্যই মেনে নেবে, কেন মেনে নেবে না বলো?
তোমার ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, যেহেতু তুমি আমার বেবি ডলকে সামলে রেখেছো, সেভাবে আমার ব্যাপারটাও তুমি সামলে নেবে। আরেকটি কথা শোনো, আমি তো এভাবে সব সময় আসতে পারবো না, যদি কেউ দেখে ফেলে অনেক বড় সমস্যা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কালকেই আমি আমার মা বাবাকে বুঝিয়ে বলবো, আর সারা জীবনের জন্য তোমাকে আমার কাছে। না দাদা, কিছু বলবে না তুমি।
চলো বেবি ডল, আমরা এখান থেকে চলে যাই, না হয় এরা যদি আমাকে ধরতে পারে তাহলে আমাদের পুড়িয়ে মারবে। চলো
চলো। আমার পুতুল মা, আমার বেবিটা কোথায় গেল? কোথায় তোমরা? আসো না আমার সামনে। দাদা, শুধুমাত্র তোমার জন্য আমার পুতুল মা আর আমার বেবি ডল আমার ছেড়ে চলে গেছে। আমি কিচ্ছু জানি না, তুমি আমারে আমার পুতুল মাটা দাও, আমি আর কিছু চাই না।
এই কি কয়? হ্যাঁ, তোর কথা তো আমি কিছু বুঝতেছি না।
কেন বললা এরকম তুমি? আমি কিচ্ছু জানি না, আমার পুতুল মাটা তুমি আমার কাছে এনে দাও, আমার বেবি ডলটা তুমি আমার কাছে এনে দাও।
কি হয়েছে বাবা?
কি হয়েছে আব্বা? sneha, কি হয়েছে?
মা, এটা দাদা কেন করলো?
আমি তো আর কোনো কথা বুঝতেছি না।
আমার পুতুল মা আর আমার পুতুল বন্ধুরে কেন ছেড়ে দিল? সব সময় আমি আসতাম না, মন ভরে হয়ে থাকতো, ওরাই ছিল আমার হাসির কারণ। তাহলে কেন দাদা আমার কাছ থেকে আমার হাসি ছিনিয়ে নিল?
পুতুল মা, পুতুল মা কোত্থেকে আসলো?
হ্যাঁ, পুতুল মা এসেছিল, কিন্তু দাদা এটা কেন করলো? পুতুল মাকে আমাদের কাছে খাইতে চাইছিল, পড়তে চাইছিল, শুধুমাত্র তো একটু থাকতে চাইছিল, কেন করলো?
আমি তো তোর কথা আগা মাথা কিছুই বুঝতেছি না। আব্বা, ও এগুলো কি কইতেছে?
বাবা, ও বোধহয় স্বপ্ন দেখছে না?
না না, স্বপ্ন না। ওই তুই আর একটা পুতুল এনে দিছিলি না, ওই পুতুলটার সাথে কথা কইতে ছিল, হঠাৎ করে দেখলাম আমি যে এই পুতুলটা মানুষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আবার সেই পুতুলটা এই ওর মাকে ডাকলো, সেও সেও আসলো এখানে। আমি তো ভয়ে আমি তো ভয়ে অস্থির হয়ে গেছি।
আরে বাবা, তুমিও কি স্বপ্ন দেখে এগুলো বলতেছো নাকি?
না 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 না, স্বপ্ন না, স্বপ্ন না, আমি বাস্তব দেখছি।
হ্যাঁ দাদা যা কইছে সব ঠিকই কইছে, সব কিছু সত্য। এটা কোনো স্বপ্ন না, এটা কোনো গল্প কাহিনীও না, সব বাস্তব। আর আর বাস্তবে আমার পুতুল মা, আমার বন্ধু আমার কাছ থেকে হারিয়ে গেছে।
আচ্ছা মা, তুই কান্দিস না,
আমি আর কিচ্ছু চাই না, তুমি আমার পুতুল মায়ের এনে দাও। হে আল্লাহ, কোনোদিন তো তোমার কাছে আমি কিছুই চাই নাই, আজকের প্রথমবার তোমার কাছে চাইতাছি। তুমি তুমি আমার পুতুল মায়ের আমার কাছে আয়না দাও, আমার বন্ধুরে আমার কাছে আয়না দাও।
কান্দে না মা, আল্লাহ তোর মনের চাওয়া পূরণ করুক।
আচ্ছা মা, তোমরা যদি সবসময় আমার মুখে হাসি দেখতে চাও তাহলে মা তুমি আমার একটা কথা দাও, আমার আমার পুতুল মা আর আমার বেবি ডলরে তোমরা মাইনা নিবা।
কথা দিলাম মা, মাইনা নেব।
আচ্ছা তাহলে সবাই মিলা আমার পুতুল মা আর আমার বেবি পুতুলরে ডাকো।
হ্যাঁ হ্যাঁ মানে নেব।
আচ্ছা ঠিক আছে।
কেমনে ডাকবো?
পুতুল মা আমার কাছে আসো।
হ্যাঁ আসো আসো আসো
ও বেবি পুতুল,
আসো না, আমার মেয়েটা কান্নাকাটি করতেছে, আসো।
আসো।
এই তো এই তো এই তো আমার বেবি ডল, আর এই যে আমার পুতুল মা।
কি রে, তোর পুতুল বলে মানুষ হয় কই?
মা, ওদেরকে তো আমি পুতুল থেকে মানুষ বানিয়ে দেব, কিন্তু ওরা যখন মানুষ হবে তখন ওদেরকে তুমি বকবে না তো, মারবে না তো, তাড়িয়ে দেবে না তো?
না, আমি বকবো না, তাড়িয়েও দিব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বানাচ্ছি।
হ্যাঁ, এই মেয়ে আসলো কোত্থেকে?
ও, এটাই তো আমি দেখছিলাম, আমি কইলাম তোমরা বিশ্বাস করলা না।
এই যে এই যে আমার পুতুল বন্ধু।
এটা পুতুল বন্ধু?
হ্যাঁ, তাহলে পুতুল বন্ধু, আমার পুতুল মাকে তুমি জীবিত করো।
হ্যাঁ।
এটা আমি কি দেখতেছি?
ভয় পাবেন না, ভয় পাবেন না, আমরা কারো ক্ষতি করব না। এটা হচ্ছে আমার বেবি ডল আর আমি ওর মা। এতদিন যে আমি কি কষ্টে ছিলাম, আসলে আমি একটি শপিং মলে ছিলাম, সেখানে আমি ড্রেস রুমে আমাকে ড্রেস পরিয়ে শো করে রাখতো, এর জন্য আমি ওখানে থাকতাম। আর আমার মেয়েটা থাকতো আপনাদের কাছে, তাই ও যখন আমাকে স্মরণ করতো আমি আবার ওর কাছে চলে আসতাম। আমরা মা মেয়ে অনেক দূরে থাকি, কেউ আমাদেরকে কাছে আনতে পারেনি। হ্যাঁ, আপনাদের মেয়ে আমাদের দুজনকে কাছাকাছি করার সুযোগ করে দিয়েছে।
এই বৌমা, খাইতেও দিতে হবে না পর্যন্ত। থাকুক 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 বৌমা, থাকুক থাকুক।
আচ্ছা ঠিক আছে, তোমরা এখানেই থাকবা আজকে থেকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকবা।
হ্যাঁ, আপনারা ঠিকই বলেছেন, আমাদেরকে খেতেও দিতে হবে না আর পড়তেও দিতে হবে না। এই এক পোশাকে আমরা সারা জীবন কাটাতে পারবো। তাছাড়া আপনারা যদি বলুন অথবা আপনারা যদি চান আমাদের কিছু পোশাক দিতে, তাহলে আমরা পরতে পারি সেগুলো, এতে আমাদের কোনো বাধা নেই। জানেন, আমাদের কিছু টাকার বিনিময়ে কিনে নিয়ে বিভিন্ন রকম পোশাক পরিয়ে সেখানে শো করে, সারা জীবন তাদের গোলামি করতে হয়। তাছাড়া আপনারা যদি আশ্রয় দেন তাহলে অন্তত গোলামি থেকে তো মুক্তি পাবো।
কেন আশ্রয় দিব না, আজ থেকে তোমরা এখানেই থাকবা।
হ্যাঁ, এই পুতুল, পুতুল, ও হ্যাঁ হ্যাঁ পুতুলই তো, পুতুল মায়ের পুতুল মেয়ে।